একটা সময়ের কথা, একটা রাজ্যের এক পাশেই ছিল ঘন সবুজ এক জঙ্গল। সেই জঙ্গলের মাঝখানে ছিল এক প্রাচীন গাছ। সেই গাছের এক ডালে বাস করত দুটো পাখি, এক ছেলে পাখি আর এক মেয়ে পাখি। তাদের সংসার ছিল ছোট, কিন্তু আনন্দময়। মেয়ে পাখিটি বাসায় ডিম দিত আর ছেলে পাখিটি দিন রাত পাহারা দিত, যাতে কেউ ডিমগুলো চুরি না করে। কিন্তু গাছের নিচে ছিল ভয়ঙ্কর এক সাপের বাসা। একদিন যখন মেয়ে পাখিটি খাবার খুঁজতে গিয়েছিল আর ছেলে পাখিটি একটু ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, ঠিক তখনই সেই সাপ গাছ বেয়ে উঠল আর একে একে খেয়ে ফেলল সব ডিম। ফিরে এসে মেয়ে পাখি দেখে তার বাসা ফাঁকা। ছুটে গেল গাছের এক ডাল থেকে আরেক ডালে, এদিক ওদিক খুঁজে বেড়ালো, কিন্তু কোথাও ডিম নেই। সে কান্নায় ভেঙে পড়ল। তার কান্না শুনে ছেলে পাখিটিও জেগে উঠল। সে নিজের ব্যর্থতায় লজ্জিত হল, কষ্ট পেল, কিন্তু হাল ছাড়ল না। সে ভাবল, কিছু একটা করতেই হবে। তখন সে উড়ে গেল জঙ্গলের সবচেয়ে চালাক প্রাণী শিয়ালের কাছে। শিয়াল সব শুনে একটুখানি চুপ করে রইল। তারপর বলল, এই দুঃখের প্রতিশোধ নিতে হলে বুদ্ধি লাগবে। তুমি রাজপ্রাসাদের দিকে যাও। সেখানে রাজকন্যার একটা হার রয়েছে, যেটা খুব মূল্যবান। ওটা চুরি করে এনে সাপের গর্তের পাশে রেখে দাও। রাজপ্রাসাদের পাহারাদারেরা ওই হার খুঁজতে খুঁজতে সাপের গর্তে যাবে। তখন ওরাই সাপটাকে মেরে ফেলবে। ছেলে পাখি ভয় পেলেও ঠিক করল, সে এটা করবেই। সে উড়ে গেল রাজপ্রাসাদে। নীরবে রাজকন্যার ঘরে ঢুকে ওর হার মুখে তুলে নিল আর উড়ে এলো সাপের গর্তের ঠিক পাশে। হারটা ওখানে রেখে গাছের ডালে বসে রইল। কিছুক্ষণ পরেই রাজপ্রাসাদ থেকে পাহারাদারের দল সেই হার খুঁজতে খুঁজতে এলো জঙ্গলে। তারা হারটা দেখতে পেয়ে এগিয়ে গেল, আর তখনই গর্ত থেকে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর সাপ। কিন্তু এবার সে আর পারল না। পাহারাদারেরা এক আঘাতে তাকে মেরে ফেলল। মেয়ে পাখি আবার ডিম দিল। এবার ছেলে পাখি আরও সচেতন ছিল, আর তারা সুখে শান্তিতে বাস করতে লাগল।
এই গল্পের শিক্ষা: সাহস আর বুদ্ধি মিললে যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। জীবনে সমস্যা আসবেই, কিন্তু হাল না ছেড়ে সঠিক পরামর্শ নিয়ে ধৈর্য রেখে বুদ্ধি খাটাতে পারলেই মিলবে মুক্তির পথ। আর অনেক সময় ভয়কেই জয় করতে হয়, কারণ ভয়কে জয় করলেই আসল বিজয় ধরা দেয়। এই ছিল আজকের গল্প। যদি ভালো লেগে থাকে, তাহলে Like, Comment আর Subscribe করতে ভুলো না। আবার দেখা হবে এক নতুন গল্পে।